রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমত, আল্লাহর বরকত আল্লাহর ওলিদের কাছে মওজুদ রয়েছে। আল্লাহর ওলির কাছ থেকে রহমতগুলি আনতে হবে, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহর ওলিদের সাথে ভালো সম্পর্ক যদি রাখতে পারো, দুনিয়ার মধ্যেও কোনো চিন্তা করতে হবে না, পরকালের মধ্যেও চিন্তা করতে হবে না। কারণ আমার আল্লাহ বলেন ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতের তাফসীরের মধ্যে দেখলাম আল্লাহর ওলির তো কোনো ভয় নাই। আল্লাহর ওলিদেরকে যারা ভালোবাসবে, আল্লাহর ওলিদেরকে যারা মহব্বত করবে, তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। জোরে বলেন। সত্যিকারের ছাত্র শিক্ষকের দোয়ায় ভালো ছাত্র যারা, শিক্ষকের আদর্শ যার মধ্যে রয়েছে, শিক্ষককে তাজিম করে, মুরব্বীকে তাজিম করে হাত তুলে দোয়া করার দরকার হয় না। ওই ছাত্র ভবিষ্যতে বড় বড় আলেম হয়ে যায়, মুফতি হয়ে যায়, মুহাদ্দিস হয়ে যায়। নেককার সন্তান মা বাবার যখন খেদমত করে, আব্বা আম্মাকে যখন ভালোবাসে, মহব্বত করে, মা বাবার ভরণ পোষণ করে, ওই মা হাত তুলে দোয়া করার কোনো প্রয়োজন হয় না। তার আত্মা থেকে এমনিতেই অটোমেটিক দোয়া চলে আসে। এই রকম ভাবে আল্লাহর ওলিদেরকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, সত্যিকার অর্থে যারা আল্লাহর ওলির মহব্বত সিনার মধ্যে থাকে, আল্লাহর ওলির একটা নেক নজর যদি পড়ে যায়, ওই বান্দার তকদির পরিবর্তন হইতে কোনো সময় লাগে না। জোরে বলেন। খারাপ মানুষের খারাপ নজর, বদ নজর পড়লে মানুষ বাগান কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। খারাপ মানুষের দাম বেশি না ভালো মানুষের দাম বেশি? খারাপ মানুষের বদ নজরে যদি একটা বাগান চলতে পারে, ভালো মানুষের আল্লাহর ওলির নেক নজরে কি গুনাহ চলতে পারে না? বলেন না কেন? ক্ষমতা দিয়েছেন কে? আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বর্তমান যেই মাস রবিউস সানি শরীফের এগারো তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন। গাউসে পাকের অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, অনেক ভক্ত মুরিদান ছিল। আমার গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহিকে একবার এক নজর না দেখলে প্রাণ বাঁচত না, এইরকম বহু হাজার লক্ষ কোটি আশিকিন ছিল। আমার গাউসে পাকের দরবারের মধ্যে তারা কাফেলা হয়ে হয়ে দশ জন, বিশ জন, পঞ্চাশ জনের কাফেলা হয়ে আমার গাউসে পাকের সঙ্গে সাক্ষাৎ করত, মোলাকাত করত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক যখন ইন্তেকাল করলেন পাঁচশত একষট্টি হিজরি রবিবার দিবাগত রাত্রি এগারোই রবিউস সানি শরীফের রাতের বেলা ইন্তেকাল করেছেন। এই সংবাদটা বহু আশেকান মুরিদানার জানে না, বহু আশেক মুরিদানার এই সংবাদটা জানে না। তারা প্রত্যেক বৎসরের ন্যায় একটা কাফেলা প্রস্তুত হয়ে তারা বাগদাদের শহর চলে গেল আমার গাউসে পাকের সাথে কি করার জন্য? সাক্ষাৎ করার জন্য। বাগদাদের শহর প্রবেশ করার পর দেখলো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কান্নাকাটি করছে, লোক সমুদ্রে পরিণত হয়ে গেল। তারা অবাক হয়ে গেল, জীবনে কতবার বাগদাদের শহর আসলাম, কিন্তু এত মানুষ তো আমরা জীবনে কোনোদিন দেখি নাই, কারণটা কি? একজন জিজ্ঞেস করলো, বাগদাদের শহরের একজন মানুষকে কি করলো, জিজ্ঞেস করলো, হে আল্লাহর বান্দারা, বাগদাদের শহরে এত মানুষ কেন? বাগদাদের শহর থেকে একজন মানুষ কথার উত্তর দিল, হে আল্লাহর বান্দা, তোমার কি জানা নাই বাগদাদের শহরের উজ্জ্বল নক্ষত্র আব্দুল কাদের জিলানী আর দুনিয়ার মধ্যে নাই, দুনিয়ার জমিন পাড়ি দিয়ে পরকালের মধ্যে তাশরিফ নিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই সংবাদটা শোনার পরে ওই কাফেলার লোকজন যারা সাক্ষাৎ করার জন্য গিয়েছিল তাদের মনটা কি হয়ে গেল? একদম ভেঙে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই কাফেলার একজন লোক ছিল সত্যিকারের ওলি প্রেমিক, সে বলেছে, হে আমার কাফেলার লোকজন, তোমরা তোমাদের ঘর বাড়ির মধ্যে চলে যেতে পারো, কিন্তু আমি আসছি আমার গাউসে পাকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, সাক্ষাৎ করেই আমি যাব। উনি ইন্তেকাল করলেও যতক্ষণ পর্যন্ত আমার সাথে দেখা করবেন না ততক্ষণ পর্যন্ত বাগদাদের শহর ছাড়ব না। জোরে বলেন।
এই বলে গাউসে পাকের মাজার শরীফের প্রাঙ্গণে জিয়ারত শুরু করলো। জিয়ারত শুরু করে কান্না শুরু করে দিল। দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায়া দিল। আল্লাহ, ও আল্লাহ, তুমি তো সমস্ত কিছুর মালিক। আল্লাহ, তোমার বন্ধুর দরবারে আসলাম দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য। ও আমার আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তোমার বন্ধুর সঙ্গে আমার সাক্ষাৎ হবে না, মোলাকাত হবে না, ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে মাথা উত্তোলন করব না। বুগদাদের শহরের মধ্যেই, এই জায়গার মধ্যে আমার মরণ হবে, ওই বুগদাদের শহরে আমার দাফন হবে, কিন্তু আমি আমার মাথা সিজদা থেকে তুলব না, আপনার বন্ধুর সাথে আমি সাক্ষাৎ করতে চাই। জোরে বলেন। এই রকম ভাবে যখন কান্না শুরু করে দিল, বান্দার চোখের পানি আল্লাহর দরবারে সহ্য হয় না। ওই বান্দার চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসে পাককে ডাক দিয়া বললেন, হে অলিকুলের সম্রাট, তুমি তো শুধুমাত্র অলি নয়, তুমি তো অলিকুলের সম্রাট, আর দেরি করো না, ওই পাগলটার সঙ্গে একটা দিদার দিয়ে দাও। জোরে বলেন। তোমার দরবারে আসিয়া এইরকম ভাবে কান্না করে যদি ফেরত যায়, তাইলে তো তোমার শানের খেলাফ হয়ে যাবে। তুমি তো আল্লাহর বন্ধু, তার সঙ্গে একটা মোলাকাত করে দাও, সাক্ষাৎ করে দাও। গভীর রাত যখন হয়ে গেল, তাহাজ্জুদের যখন সময় হয়ে গেল, আল্লাহর ওলি, ওলি কুলের সম্রাট ওই পাগলটার সঙ্গে একটা মোলাকাত দিয়ে দিলেন। জোরে বলেন। সিজদা থেকে মাথা উত্তোলন করে না, আমার গাউসে পাক ওই যুবকের মাথার মধ্যে হাত দিলেন, পিঠের মধ্যে হাত দিলেন। ওই যুবকটা বলল, কে কে, পরিচয় দাও, পরিচয় না দিলে সিজদা থেকে আমি মাথা মোবারক উত্তোলন করব না। পরিশেষে যখন পরিচয় দিলেন, আমি হলাম অলি কুলের সম্রাট আব্দুল কাদের জিলানী। এই পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই যুবক সিজদা থেকে মাথা উত্তোলন করিয়া আল্লাহর ওলিকে জড়িয়ে ধরলো আর কান্না শুরু করে দিল। আপনার সঙ্গে মোলাকাত করার জন্য বাড়ি থেকে আসছিলাম, আল্লাহর দরবারে নিয়ত করেছিলাম, ও আমার আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার বন্ধুর সঙ্গে আমার সাক্ষাৎ হবে না, মোলাকাত হবে না, ততক্ষণ পর্যন্ত আমি ঘর বাড়ির মধ্যে যাব না, ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে মাথা উত্তোলন করব না, সিজদার মধ্যে আমার মরণ হবে, তবু আপনার সঙ্গে দিদার না হলে সিজদা থেকে মাথা উত্তোলন করব না। জোরে বলেন। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বললেন, বলো তোমার মনের মধ্যে কি আশা নিয়ে আসছো, কি আকাঙ্ক্ষা নিয়ে আসছো? তোমার মনের সব কথাগুলি শোনার জন্য লম্বা একটা সময় নিয়ে আসলাম, তোমার কথাগুলি বলো, আমি শুনতে চাই। জুড়ে বলেন। এই যুবকটা বলতে লাগলো, ও আল্লাহর ওলি, ওলি কুলের সম্রাট, আপনার সঙ্গে আমার মোলাকাত হয়েছে, সাক্ষাৎ হয়েছে, এটাই আমার বড় পাওনা। আমার মনের মধ্যে আর কোনো আশা নাই। তবে একটা জিনিস জানতে চাই, আপনাদের শান মান মর্যাদা আল্লাহ কোরআন শরীফের পাড়ায় পাড়ায় বর্ণনা করেছেন, সুতরাং আপনার কাছে জানতে চাই, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কাছে কিভাবে আসলো, কিভাবে আপনার রুহটা কবজ করলো, আপনার রুহটা নিয়ে কোন জায়গার মধ্যে রাখা হলো, কবরের ভিতর দাফন করার সঙ্গে সঙ্গে কবরের মাটি কি আচরণ করল, মুনকার নকির ফেরেশতার সাথে আপনার কিরকম আচরণ হলো, এই সমস্ত ব্যাপারে আমি একটু জানতে চাই। জোরে বলেন। কারণ আপনি তো হলেন শুধু ওলি নয়, ওলি কুলের সম্রাট, সমস্ত ওলি আল্লাহর কাঁধের উপর আপনার কদম। আল্লাহু আকবার বলেন। আর আপনার কাঁধের উপর রহমাতুল লিল আলামিনের। ওয়া কুল্লু ওয়ালিন আলা কদামিন ওয়া ইন্নী আলা কদামিন নবী বদরিল কামালি আসসালাম নূর চশমে আম্বিয়া আসসালাম বাদশাহ আসসালাম নূর চশমে আম্বিয়া আসসালাম অলিকুলের সম্রাট ওই যুবকটাকে বললেন, আমার কাছে কিভাবে আজরাইল আসলো শুনো। এগারোই রবিউস সানি রবিবার দিবাগত রাত এশার নামাজের প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক ওই মুহূর্তের মধ্যে আমার হুজরার দরজার মধ্যে একটা করাগত শব্দ আসলো, দরজার মধ্যে একটা আওয়াজ আসলো। আমি যখন দরজাটা খুলে দিলাম, দরজা খুলে দেওয়ার পর একজন মানুষ দেখতে পেলাম যার মাথা হলো আসমানের মধ্যে। জুড়ে বলেন, এত লম্বা মানুষ আমি আমার জীবনে এত লম্বা মানুষ কোনোদিন দেখি নাই, যার মাথার চুলগুলি ছিল কচকচে কালো। আমি ওই লোকটা আমার হাতের মধ্যে একখানা চিঠি দিল, কাগজের টুকরা দিল। ওই কাগজের টুকরা দেওয়ার পর ওই লোকটাকে আর আমি দেখতে পেলাম না, অদৃশ্য হয়ে গেল। জোরে বলেন, কাগজের টুকরা দেওয়ার পর লোকটা কি হয়ে গেল? অদৃশ্য হয়ে গেল। তখন আমি আর বুঝতে বাকি রইল না, তিনি হচ্ছেন আজরাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার। এই কাগজের টুকরাটা আমি খুললাম, খুলে দেখলাম প্রেমিকের পক্ষ থেকে প্রেমাস্পদের কাছে প্রেরিত হইল, হে আমার বন্ধু, দিদারে মাহবুবের জন্য প্রস্তুতি গ্রহণ করে নাও। জোরে বলেন। আল্লাহর ওলি আমার গাউসে পাক আল্লাহর পক্ষ থেকে এই চিঠি পাওয়ার পরে মনের মধ্যে আনন্দের কোনো সীমা নাই। কারণ আল্লাহর বন্ধুরা ইন্তেকাল করার মাধ্যমে আল্লাহর নবীর সাক্ষাৎ হয়, ইন্তেকাল করার মাধ্যমে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়, ইন্তেকাল করার মাধ্যমে জান্নাতের মেহমান হয়, ইন্তেকাল করার মাধ্যমে জান্নাতুল ফেরদাউসের সুন্দর বাগানের মেহমান হয়ে যায়। জোরে বলেন। আব্দুল কাদের জিলানী খুশি হয়ে গেলেন, শুকরিয়ার নামাজ আদায় করলেন। জোরে বলেন। উনি ওনার সন্তানকে ডাক দিয়া বললেন, হে আমার সন্তান, তোমরা আমাকে আজকে গোসল দিয়ে দাও। মনে রাখবে, আজকেই তোমাদের হাতের দেওয়া গোসলটাই আমার জীবনের শেষ গোসল। আজকের পর থেকে আমারে আর কোনোদিন পাবে না। সন্তান কান্নায় ভেঙ্গে পড়ল। বাবা জানের জবান দিয়া কি কথা শোনাইলেন, আব্বা জানকে গোসল করাইলেন।
গোসল করানোর পরে আমার গাউসে পাক উনার হুজরার ভিতর প্রবেশ করলেন, এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করার পরে তিনি আরো দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সিজদা থেকে মাথা উত্তোলন করে না, সিজদার মধ্যে, লম্বা সিজদার মধ্যে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা গফির লি উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা রহাম উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা তাজাওয়াজ আন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। তিনি সিজদার মধ্যে পড়ে কান্না করছেন গুনাহগার উম্মতের জন্য, কারণ নবী তো উম্মতের পাগল ছিলেন। আমার গাউসে পাক ইন্তেকালের পূর্বে আল্লাহর দরবারে উম্মতের জন্য কান্না করেছেন। জোরে বলেন আল্লাহ, উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করে দাও, উম্মতে মুহাম্মাদের উপর রহমত বরকত কল্যাণ দিয়া ভরপুর করে দাও। জোরে বলেন না। সিজদার মধ্যে থাকা অবস্থায় তিনি যখন উম্মতে মুহাম্মাদের জন্য কান্না করতেছেন, হঠাৎ করে আসমান থেকে একটা গায়েবী আওয়াজ এসেছে। জোরে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আসমান থেকে আওয়াজ আসলো, হে প্রশান্ত আত্মা, নিজের পরওয়ারদিগারের দিকে ছুটে আসো, তুমি তার প্রতি সন্তুষ্ট, তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এই গায়েবী আওয়াজ যখন আসলো, আমার গাউসে পাক সিজদা থেকে মাথা উত্তোলন করলেন। উত্তোলন করার পরে উনার সন্তান, পরিবার, পরিজন, আশিকিন, মুহিব্বিন, সামিন এদের উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। জোরে বলেন।
ভাষণটা ছিল, হে আমার আশিকিন মুহিব্বিন ভক্ত মুরিদান সন্তান সন্ততি, তোমাদেরকে কিছু নসিহত করে গেলাম। আজকের বক্তৃতা আমার জীবনের শেষ বক্তৃতা। জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না, অপর মুসলমান ভাইয়ের মনে আঘাত দিবে না, মনে রাখবে হারাম জিনিস ভক্ষণ করবে না। এইরকম নসিহত করলেন। মা বাবার খেদমত করবে, মহিলা যারা স্বামীর খেদমত করবে, তোমরা মুরব্বীদেরকে সম্মান করবে, তাজিম করবে, বড়দেরকে সম্মান করবে, ছোট্টদেরকে স্নেহ করবে। কারণ আমার রাসূলের হাদিস, মানলাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। যারা বড়দেরকে সম্মান করে না, ছোট্টদেরকে স্নেহ করে না, তারা আমার রাসূলের উম্মতের অন্তর্ভুক্ত নয়। এইরকম গুরুত্বপূর্ণ একটা নসিহত পেশ করলেন। নসিহত পেশ করার পরে তিনি হঠাৎ করে লম্বা হয়ে বিছানার মধ্যে শুয়ে গেলেন, উত্তর দক্ষিণ হয়ে গেলেন। সুবহানা মান তাআজ্জাজা বিল কুদরাতি ওয়া কাহরিল ইবাদি বিল মাউতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহু আকবার বলেন। আমার গাউসে পাক ওনার নিজের ইন্তেকালের কথাটা ওই আশেক যুবকের কাছে কি করলেন, বয়ান করতে লাগলেন আর বলতে লাগলেন, আমি যখন মৃত্যুর বিছানায় শুয়ে গেলাম, আমি একটা অদ্ভুত দৃশ্য দেখলাম, আটটা জান্নাত আমার সামনে এসে হাজির হয়ে গেল। আটটা জান্নাতের মধ্যে দুইজন করে ফেরেশতা, প্রত্যেকটা দরজায় দুইজন করে ফেরেশতা হলে আটটা জান্নাতে কয়জন ফেরেশতা? ষোলো জন ফেরেশতা। এক একজন ফেরেশতা আমাকে শুভ সংবাদ দিচ্ছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
হে আল্লাহর বন্ধু, আমরা জান্নাতের মেহমান, আমরা জান্নাতের দারোয়ান। আল্লাহ জান্নাত দিয়া পাঠাইছেন, আপনার কোনো ভয় নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের শুভ সংবাদ দেওয়ার জন্য এই জমিনের মধ্যে আমরা জান্নাত নিয়ে এসেছি। জোরে বলেন। আরেক দল ফেরেশতা ডাক দিচ্ছে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আরেক দল ফেরেশতা বলছে, হে আল্লাহর বন্ধু, আসো আসো, চিরস্থায়ী তুমি জান্নাতুল ফেরদাউসের ভিতর প্রবেশ করে নাও। আমার আল্লাহ তোমার সম্মানে জান্নাতুল ফেরদাউস দিয়া পাঠিয়েছেন। জোরে বলেন। আরেক দল ফেরেশতা, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। দলের দল ফেরেশতা আসমান থেকে আমার ঘর পর্যন্ত সিঁড়ি হয়ে গেছে। জোরে বলেন। তারা আমাকে সুসংবাদ দিচ্ছে, ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। হে আল্লাহর ওলি, হে আল্লাহর বন্ধু, আসো, রং বেরঙের পতাকা নিয়ে সুঘ্রাণ নিয়ে আসছি আপনাকে নবদুলহার মতন জান্নাতের মধ্যে নেওয়ার জন্য। জোরে বলেন। আমার গাউসে পাক ওনার ইন্তেকাল।